এটা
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 বাবা।
পড়ার সময় কথা বলে না। এটা কি?
দাদা বিলন।
এটা এটা এটা
দাদা দোষ। দিলাম। জেব্রা।
এটা হরিণ। হ্যাঁ, যে ভাই বলছে। এটা কি?
হরিণ।
এটা কি?
এটা হলো
এটা কি? এটা কি?
এটা
এটা কি?
এটা হলো বান্দর।
এটা কি?
বাবা, এটা আমরা দেখছিলাম না।
হ্যাঁ, এটা কি?
এটা হলো ভাল্লুক।
এটা কি? এটা কি?
এটা হলো মিলেট এলিফ্যান্ট।
তারপরে এটা কি? এটা?
এটা হলো টিলা।
হ্যাঁ, গুড। আচ্ছা, এটা কি পাখি? এটা কি পাখি? এটা কি পাখি? না, এটা কি পাখি বলো তো বাবা? গুড। হ্যাঁ হ্যাঁ, তারপর এটা কি পাখি?
এটা হলো মাতাল পাখি।
হ্যাঁ, এটা কি ফুল?
এটা হলো
এটা কি ফুল ভালোভাবে বলো। হ্যাঁ, তারপর এটা কি ফুল?
আমরা এটা দিয়ে টান করি না।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ফুল বলো? না, স্নান করার ফুল না, এটা কি ফুল বলো তো? হ্যাঁ, তোমাদের ফুল তো, বলো কি ফুল?
আমাদের
গোলাপ ফুল। আচ্ছা ঠিক আছে। এটা কি?
এটা হলো ম্যান্ডাম।
এটা কি?
এটা হলো রামধনু।
এটা কি?
এটা হলো দাম।
এটা?
এটা হলো দবলা।
এটা কি?
এটা হলো বাদাম।
হ্যাঁ, এটা কি?
এটা হলো নিদুয়ান।
এটা কি?
এটা হলো নীলাট।
এটা কি?
বেলা।
এটা কি?
এটা নীলাটাম।
হ্যাঁ, এটা?
এটা নীলাটাম।
এটা?
এটা নীলাট পাতলা।
এটা?
এটা নীলাট কাপে।
আচ্ছা, এটা কি মাছ বলতে পারো? ইলিশ মাছ। আর এটা কি মাছ বলো তো? চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
আচ্ছা ছাড়ো। তারপরে এটা কি বলো তো?
এটা হলো আলু।
এটা কি?
এটা হলো
হুম।
এটা হলো, এটা হলো, এটা হলো, এটা হলো, এটা হলো, এটা হলো,
হ্যাঁ। হ্যাঁ। বলো বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, এটা কি বলো? এটা কি?
ডাবানা।
না, ছোট বলো তো, এটা কি?
এটা হলো
লাউ।
নাও।
এটা কি? এটা?
এটা হলো ভাত।
এটা কি তাড়াতাড়ি বলো। এটা?
হ্যাঁ, এটা ফুলকপি।
এটা কি? এটা কি?
এটা মরিচ।
এটা কি?
এটা লেবু।
এটা?
এটা দোতা।
এটা?
এটা ফুলকপি।
হ্যাঁ, এই এটা কি তাড়াতাড়ি বলো।
এটা দাদু।
হ্যাঁ, তারপর এটা?
এটা
হ্যাঁ,
চলো
এটা?
বোতল।
হ্যাঁ, এটা কি?
এটা
হ্যাঁ, তারপরে এটা?
এটা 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 এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো এটা কি? এটা কি তাড়াতাড়ি বলো ছোট। হ্যাঁ হ্যাঁ, এটা কি?
টমেটো। এটা এটা আলু। এটা আলু।
হ্যাঁ, হুম, একটু ফ্রিজ থেকে কি আনছিল একটু?
এটা আলু।
হ্যাঁ, গুড। এটা কি? এটা?
এটা ভাত।
হ্যাঁ, এটা?
এটা
হ্যাঁ,
এটা বালি।
এটা কি তাড়াতাড়ি বলো। হ্যাঁ, এটা কি?
এটা বিটি।
এটা?
এটা নুডলস।
এটা?
এটা দুধ।
এটা?
এটা মাংস।
এটা?
এটা কেক।
তারপর এটা?
এটা দমনার তুষ।
তারপর এটা?
এটা মিষ্টি।
এটা?
এটা মাছ ভাজা।
এটা?
এটা তা
হ্যাঁ হ্যাঁ, এটা কি বলো তো?
নিত্যবেন।
হ্যাঁ, এটা? এটা কি? না, এটা কি? হ্যাঁ, তারপর এটা? এটা কি?
এটা
এটা কি বলো তো?
এটা
তারপর এটা?
এটা হলো বেলেন।
এটা?
এটা হলো তালি।
হ্যাঁ, তারপর এটা?
এটা হলো বাইক।
হ্যাঁ, তারপর এটা?
এটা হলো নৌকা।
এটা?
এটা হলো
হ্যাঁ, তেলেঙ্গালি। আচ্ছা, এবার এবার বাবু এই যে আমার দিকে তাকাও। হেড,
মাথা।
I বলো তো।
I I
আই. হ্যাঁ, গুড। নোজ।
আমারও বলো।
হ্যাঁ, I.
I মাথা।
I না, হেড।
এ মাথা।
হুম, I.
I তো
নোজ।
নোজ দান।
নোজ।
নোজ।
এটা কি?
এটা নোজ।
এটা কি? নোজ কি? হ্যাঁ, নাক।
নাক।
মাউথ।
মাউথ।
মুখ। গুড। হ্যান্ড।
এন্ড এন্ড বাত।
হ্যান্ড। হ্যাঁ হ্যাঁ, হাত। লেগ।
লেপা।
হ্যাঁ, বেলি।
বেলি। ও মা।
বলো মামা বলো
এটা কি? এটা কি? পেট। আচ্ছা তুমি বলো বেলি পেট।
আমারও বলো বলি
আচ্ছা তুমি তো 1 2 বলতে পারো। এই দুষ্টু, কে বলতে পারো 1 2 বলো?
1 2 3 1 4 3 4 আমি না, আমি
আচ্ছা বাবু, আতা গাছে তোতা পাখি কে বলতে পারে? এ দাঁড়াও। হ্যাঁ, তারপর?
তোমার কাছে আমার দিতে, আমার কাছে টিভি
আচ্ছা আচ্ছা, এ সোনা নাচে, এই দুষ্টামি করবে না। এই যে সোনা নাচে কোনা কে বলতে পারে বাবা?
সোনা নাচে।
না, ভালোভাবে বলতে হবে তাহলে।
টিভি।